Kashipur Azmal academy and হিফজ প্লাস বিভাগে সম্পন্ন হল ষষ্মাহী পরীক্ষা। বিশিষ্ট শিক্ষাবিদ ও জনদরদী নেতা হযরত মাওলানা badruddin azmal সাহেবের অনুপ্রেরণায় ইসলামী ভাবধারায় Murshidaba এর রেজিনগরে গড়ে উঠেছে কাশীপুর আজমল একাডেমি। মঙ্গলবার হিফজ প্লাস বিভাগের ষষ্মাহী পরীক্ষা নিলে হাফেজ কারি মাওলানা মুফতি পীরে কামিল মনসুর আলী সাহেব এবং হাফেজ কারি মাওলানা মুফতি মঞ্জুর আলম সাহেব। এখানে ১৬ বছর বয়সের মধ্যে পবিত্র কুরআনের হাফিজ ও একই সাথে মাধ্যমিক পাশ করানো হয়। প্রত্যেক মাসে পরীক্ষার মাধ্যমে মেধার মূল্যায়ন। আমরা চেষ্টা করব আপনার সন্তান যেন আন্তর্জাতিক হেফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। স্পোকেন ইংলিশ, অঙ্কন ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থাও রয়েছে শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীদের UPSC, WBCS, WBPSC, NEET, ডাক্তারি পরীক্ষার মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার এক্সপেরিয়েন্স তৈরি করা হয়। ক্লাসরুম ও হোস্টেলে রয়েছে সিসিটিভি সম্বলিত নিরাপত্তা ব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। মুফতি মনসুর আলী সাহেব কাশীপুর আজমল একাডেমির পড়াশোনা নিয়ে আল ইমাম নিউজ চ্যানেলের মুখোমুখি হয়ে কি বললেন, আসুন শুনে নেওয়া যাক।
আলহামদুলিল্লাহ, আজমল ফাউন্ডেশন একাডেমিতে আমি হেফজ পরীক্ষার জন্য এসেছিলাম। আলহামদুলিল্লাহ, ছেলেপেলে এত সুন্দর তাজবিদের সঙ্গে কোরআনে পাক তেলাওয়াত আমাকে শোনালো। আমি আল্লাহর এত প্রশংসা এই জন্য করি যে Maulana Badrul Alam সাহেব একটা যে হেফজ বিভাগ খুলেছেন একাডেমির সঙ্গে, তার জন্য আমি আল্লাহর শুকরিয়া এবং তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং হাফেজ সাহেবের যে মেহনত, আল্লাহ আপনাকে মেহনতকে কবুল করেন, আমিন। আর বাচ্চাদের যে পড়ার যে একটা উদ্দীপনা এবং একটা মানসিক সাহস, সেটা আমি আজ দেখলাম যে কোনো ছেলে, আমাকে প্রায় 8টা ছেলে হেফজ শোনালো, কোনো ছেলে একটু ঘাবড়ায়নি, নির্দ্বিধায় আল্লাহর কালাম পাককে খুব তার তিলের সঙ্গে শুনিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং যারা নাজেরা কায়দা তাদেরও আমি শুনলাম। তো আলহামদুলিল্লাহ, ইবতেদায়ী পড়াশোনা যে এত উন্নতি, আমি আশা রাখছি ইনশাল্লাহ আগামীতে এই ছেলেগুলো আমাদের ইসলাম জগতে একটা এমন জায়গায় পৌঁছাবে যা আজমল ফাউন্ডেশন একাডেমির জন্য একটা আগামী দিনে একটা ভবিষ্যৎ তৈরি হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি শেখ হাফিজ কারি Maulana Badrul Alam তার তত্ত্বাবধানে পরিচালিত kashipur azmal academy এবং হিফজ বিভাগে অবস্থান করছি। আজকে আমি এখানে এই হিফজ বিভাগ ছাত্রের পরীক্ষা নিতে এসেছিলাম। তাদের কোরআনুল করিমে তেলাওয়াত শুনে আমার মনটা ভরে গিয়েছে। খুব সুন্দর তারা তেলাওয়াত করছে, বিশুদ্ধ তেলাওয়াত, তাজবিদ এবং বিশুদ্ধ তালাফুজের সঙ্গে তারা তেলাওয়াত করেছে, খুব সুন্দর তেলাওয়াত করেছে তারা। এবং এই যে হিফজ বিভাগ পরিচালিত হচ্ছে, আমরা সকলেই জানি যেটা আন্তর্জাতিক মুসাবাকাতুল কোরআন, আল কোরআন, তার আল কোরআন ফাউন্ডেশনের তত্ত্বাবধানে যেটা হয়ে থাকে এবং সেখানে যিনি একজন অংশগ্রহণ করেছিলেন শেখ মুবিন, সেই হাফিজ সাহেব এখানে ছাত্রদেরকে পড়ান, তার খুব সুন্দর পড়া এবং তিনি খুব সুন্দর করে এই সমস্ত ছাত্রদেরকে পরিচালনা করছেন। আমি আশা রাখি এবং আল্লাহর কাছে দোয়া করি এই হিফজ বিভাগ একদিন পুরো ভারতবর্ষে প্রচার প্রসার করবে এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল করিমের যে একটা এখানে সংরক্ষণের যে একটা প্রসেস চলছে, এই প্রসেসটা পুরো ভারতব্যাপী প্রচার প্রসার হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমি দোয়া করি। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।